দেখি এবার কি হয়, ধামাকাদার কিছু হইতে পারে বন্ধু, জানি না, কারণ নিচের মাটি মনে ফাঁকা হয়ে যাবে। ও ওকে ডান, এই যে চারটে কিন্তু কমপ্লিট।
Hey, that did it!
রে
Doors is unlocked and every sigil.
এই যে সিম্বলটা মিলছে। ও ভাই,
That's it. Nothing.
There is that big bell at the top.
স্থানীয় জনগণ আছে। আর এটা কি রে ভাই
Mm, that's right.
বন্ধু, আনা মুরগি ফ্রাই হইতাছে না কি হইতাছে দেখো, দারুন দারুন। চলো আমরা কাজে যাই।
Coming through.
ও ভাই দারুন তো। তারপরে ওকে, ও ভাই কি বুদ্ধি করছে বন্ধু, জামাল আছে জামাল আছে। আমাদের মূলত উপর দিকে উঠতে গেলে ওই যে যে এইটা আছে সেটা আসলে আমি বলতেছি, আমি বুঝতে পারছি বিষয়টা। আসসালামু আলাইকুম। So friend, welcome back to my YouTube channel once again. বন্ধু আজকে আমরা আবার খেলবো Uncharted four এবং গত পর্ব পর্যন্ত আমরা এখানে চলে আসছিলাম এবং এখানে কিন্তু একটা বাজার আছে। তো দূরে একটা টাওয়ার দেখতে পাইতাছো, তো এই টাওয়ারে আমাদের একটা কাজ আছে, আর আরেকটা টাওয়ারে কিন্তু আসলে সেম গেছে। তো দুইটা টাওয়ারে একসাথে একটা কানেক্টি কানেক্টিভিটি বা অ্যাক্টিভিটিস ঘটাতে হবে, এই টাইপের কিছু একটা। তো বন্ধু তুমি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন অলে প্রেস করে দিও। আর যদি তুমি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো তোমাকে অনেক অনেক ধন্যবাদ এবং তোমার জন্য জোরে একটা করতালি। সো গত পর্বে কিন্তু আমরা এই বাজারটা দেখছিলাম, এই বাজারটা কিন্তু খুবই চমৎকার। তো চলো বাজারের সামনেই কিন্তু আমাদের সেই টাওয়ারটা, সেই টাওয়ার আমাদের যাইতে হবে। আমরা এদিকে আর সময় নষ্ট করবো না। গত পর্বে আসলে এই বাজারটা আমরা ঘুরে দেখছিলাম এবং কোন জায়গায় কি দাম বা কি ব্যস্ত আছে এগুলা দেখছিলাম। তো এই যে এখানে কিন্তু আপেল ব্যস্ত আছে।
Apples. Buy my fresh apples.
Uh, no.
Only fifteen hundred ariary.
Okay, fine, fine. Here.
আচ্ছা একটা আপেল আমি কিনলাম।
Very much, sir. Enjoy your apple and tell your friends.
আও আও খাইলি বন্ধু আপেলটা। এ আপেলটা মিষ্টি আছে। সুলি ভাই আপেল খাইবানি আপেল? এরে এ বান্দর না কি রে ভাই এটা? এ বন্ধু এ প্রাণীটার নাম কি জানি, তোমরা কমেন্টস করে জানাও, আমার ঠিক মনে পড়তেছে না
Hey there, little guy. How you doing?
এটা জানি কি নাম প্রাণীটার।
Tower.
Sully, come on, it's a, it's a lemur.
ওই যে সুলি আমার তারা দিতেছে যে সামনে টাওয়ার, তাড়াতাড়ি আসো।
So cute.
ওকে বন্ধু চলো আমরা চলে যাই, যেহেতু সুলি ভাই আমাদের বড় ভাই।
Whoa, hey!
এ বন্ধু, এ আমার আপেল লয়ে গেছে গা, এ আমার আপেল লয়ে গেছে গা রে ভাই। থাক থাক থাক, যাও।
Can't trust anyone these days.
আহো সুলি ভাই চলো। এ আবার কার লগে কথা কম রে ভাই। আচ্ছা
You know what? After this is over and done with, I'm gonna get a dog.
Hey, we come out of this in one piece, I'll buy you the damn dog.
Can I name it Victor?
So এখানে কিন্তু বেশ হইচই, আর দেখো দূরে কিন্তু পাহাড়, খুবই চমৎকার একটা পরিবেশ। এই বাজারটা মূলত যারা টুরিস্ট এখানে ঘুরতে আসে, বেড়াইতে আসে, তারা কিন্তু আসলে এখানে বাজার সদাই করে।
Smells real.
আশেপাশে কিন্তু আর তেমন কোনো বাজার নাই। আর এটা হচ্ছে সবজি বাজার এই জায়গাটা।
Yeah, it's passing through.
এগুলা কি বন্ধু, ক্যাপসিকাম না কি জানি ব্যস্ত আছে। সো চলো আমরা, আর এখানে কিন্তু বেশ কিছু বাড়িঘর দেখা যাইতাছে। এগুলো সম্ভবত মনে হয় ছোট ছোট লজ বা হোটেল হবে, টুরিস্টরা এসে এখানে থাকে। আর এখানে কিছু স্থানীয় জনগণ আছে। আর এটা কি রে ভাই
Mm, that's right.
বন্ধু, আনা মুরগি ফ্রাই হইতাছে না কি হইতাছে দেখো, দারুন দারুন। চলো আমরা কাজে যাই।
Coming through.
So আমাদের এদিক দিয়ে যেতে হবে। ওকে,
Excuse me.
So কেউ যাতে সন্দেহ না করে, সবাই যাতে ভাবে যে আমরা টুরিস্ট, আমরা এই টাওয়ারটা দেখতে আসছি, কারণ অনেকেই কিন্তু এই টাওয়ারটা দেখতে আসে। এবং দেখো উপরে একটা ঘড়ি দেখা যাইতেছে, ঘড়িটা কিন্তু এখন বন্ধ সম্ভবত।
Hey, here we go. Locked.
আচ্ছা, টাওয়ারটা ভিতর থেকে বন্ধ, এখানকার গভর্নমেন্ট টাওয়ারটা বন্ধ
Discreetly.
Sneak.
অবস্থায় রাখছে আর কি, যেহেতু এটা পরিত্যক্ত টাওয়ার। আচ্ছা বন্ধু, এখন সুলি বলতাছে যে তুমি অন্য একটা উপায় বের করো, এই টাওয়ার আমাদের যাইতেই হবে, এই টাওয়ারের ভিতরে ঢুকতে হবে।
Hey, check it out. Window over there is broken.
এই যে সুলি বলতাছে ওই যে উপরে একটা জানলা খোলা, এই যে এই বরাবর দেখা যাচ্ছে জানলার গ্লাস নাই, তার মানে এটার ভিতর দিয়ে আমরা যেতে পারবো। ওকে চলো সুলি ভাই, দেরি করে লাভ কি। এই যে
Hey, Sully. I think we can squeeze through here.
That'll work. Jesus. Long way down.
আমগো কাছে বন্ধু এটা ব্যাপার না, আমরা যে পরিমাণ বান্দর কেউ তার জানা না।
And
Yeah, well,
so চলো আমরা এখান দিয়ে ঢুকে পড়ি টাওয়ারের ভিতরে। Wow,
okay, let's see what we got.
So আমরা টাওয়ারের ভিতরে তো ঢুকলাম।
wow. This place is in better shape than the other
ওরে এখানে একটা দাড়ি পাল্লা বন্ধু।
That's right in the middle of the city. Edward England's sigil, just like the map said.
So what are we looking for?
Good question.
So এটা হলো সেই দরজাটা, যে দরজাটা আসলে আমরা একটু আগে খোলার চেষ্টা করছিলাম, বাট এটা আমাদের এখন কোনো প্রয়োজন নাই। আমরা এখন একটা পাজল সলভ করতে হইব। এই যে টাওয়ারটা, এই টাওয়ারটা উপরের দিকে, উম, আমরা একটু ঘুরে দেখে লই আগে ব্যাপারটা কি। এই যে এটা উপর দিকে গেছে।
ওরে ভাই,
This is a very tall clock tower.
Yes, it is.
ও আচ্ছা বন্ধু, এই টাওয়ারটা খুবই নাম করা। দেখো এটা ঘড়ির মেকানিজম। আমরা যে ঘড়িটা দেখলাম বন্ধ আছে, আসলে এই ঘড়িটা চলে এই যে এই দুইটা আসলে ডায়ালের উপর এগুলো কিন্তু কাজ করে, এবং যখন ঘড়িটা চলতো তখন কিন্তু এগুলো উঠানামা করতো, এই টাইপের কিছু একটা। সো এখন আমাদেরকে এটার উপর উঠতে হবে। তার আগে দেখি এখানে কি বলতাছে। আচ্ছা এখানে কয়েন রাখতে বলতাছে বন্ধু।
Hmm. Now what do you bet?
Oh,
ও ভাই দারুণ তো।
Scorpion, guy with a large pitcher,
ওরে scorpion, large pitcher,
Zodiac symbols.
আরেকটা
Look, there's Leo.
Leo.
and Taurus,
The four signs.
and four bells way up there. And these
ও আচ্ছা আচ্ছা, এখন বেল দিছে আর কি, বেলটা বাজতাছে।
Got it. Let's go ring some bells.
ও ভাই দেখো বন্ধু, সিঁড়ি সিঁড়ি সিঁড়ি।
This is definitely the place. Call Sam.
অনেক পুরনো একটা মেকানিজম ছিল এখানে,
Scorpio, Aquarius, Leo.
তা আংশিকভাবে এখানে কাজ করতেছে।
voicemail.
আর ঠিক এই মুহূর্তে কিন্তু নেতেন আসলে এখানে
Damn. Looks like we're at the right tower. Call us.
Note রাখতেছে।
Don't have the best coverage in this city.
আচ্ছা সুলি ভাই বলতাছে যে এগুলা আমাদের পাজলগুলা মিলাইতে হবে, দেন আমরা এই ঘড়িটা চালু করতে পারবো, এবং ঘড়িটা চালু হইলেই আমাদের যেই, আচ্ছা এখানে একটা দাঁড়িপাল্লা, তাহলে এখন মূল কাজ হচ্ছে আমাদের উপরে উঠতে হইব, তাই না?
Well, no reason.
ওকে চলো দেখি উপরে উঠতে পারি কিনা। ওকে বন্ধু, সিঁড়িটা কত সুন্দরভাবে খুলে গেল দেখলা। তো আমরা এখানে যাই। তারপরে আচ্ছা ঘড়িটা এখানে কেন চলতেছে না, বা এই যে মেশিনের যে মেকানিজমটা কিভাবে কাজ করে, এটার মধ্যে সেই রহস্যটা লুকিয়ে আছে যে আমরা যে জিনিসটা চাইতেছি এটা আসলে এটার ভিতরেই আছে সেই মেকানিজমটা।
Okay.
Okay
Oh, boy. Ah. Ah. I'll be damned. And check it out, Sully. The clock works.
সাবধান সাবধান সাবধান,
Yeah, I noticed. Try not to get tangled in those gears up there.
You bet.
ওই যে আবার ব্যালেন্স হয়ে গেছে।
Yeah.
তারপরে ওকে, ও ভাই কি বুদ্ধি করছে বন্ধু, জামালা আছে জামালা আছে। আমাদের মূলত উপর দিকে উঠতে গেলে ওই যে যে এইটা আছে সেটা আসলে আমি বলতেছি, আমি বুঝতে পারছি বিষয়টা। সেটা হচ্ছে এই যে এই যে নিচে নেমে গেল, তার মানে এটা যখন উপর উঠবে তখন এটা ধরার সাথে সাথে ওইটাতে চলে যেতে হবে, তাইলে আমরা উপর উঠতে পারবো। ভাই কি বুদ্ধি রে ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও এই যে এবার এটা উপর উঠবে, তাড়াতাড়ি করতে হবে বিষয়টা। তারপর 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 এই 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 পারছি পারছি বন্ধু।
Better move.
Okay bye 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 bye, সিঁড়িটা ভাঙো না ভাই।
It's too close. You okay?
Yeah, all right.
আচ্ছা এই পর্যন্ত তো বুঝলাম। তারপরে এখন কিন্তু ঘড়িটা কিছুটা চলতেছে মনে হয় সম্ভবত।
Okay, watch your fingers, Nate.
okay,
Should I be nervous?
No, good.
সুলি বলতেছে তুমি কি নার্ভাস? হ ভাই নার্ভাস মানে রে রে এই ফাঁকদা ঢুকতেবো, এই ফাঁকদা ঢুকতেবো বন্ধু।
Okay, just gotta jump through that gear.
অনেক গেছিলাম বন্ধু। ওকে ওকে, ওট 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 ওট, খুবই এক্সাইটেড বন্ধু। এই যে একটা চাবি আর এই যে ঘন্টাটা। ওকে আচ্ছা, এই ঘন্টায় একটা চিহ্ন আছে সিংহ, আর এই যে একটা সিংহ, ঠিক আছে, আর এই যে একটা সিংহ, তিনটা সিংহ চিহ্ন পাইলাম। আর ওদিকে আরেক ধরনের চিহ্ন, চার জায়গায় চার ধরনের চিহ্ন। আচ্ছা এটাকে আগে ঘুরাই,
Leo. I dated a Leo once.
এখানে আমাদের লিওটা মিলাইতে হবে। ওকে
Ah, okay. That is really loud.
That one didn't work, Nate.
ওকে আবার ঘুরাবো। ওরে
Nate, try a different one. Nothing happened.
আচ্ছা এটা এখনো মিলে নাই, মিললে নিচে কাজ হবে। আর ঠিক এই মুহূর্তে কিন্তু আমার কাছে একটা নোট আছে, নোটটা দেখতে বলতেছে। এই যে এখানে ওয়ান টু থ্রি ফোর, তো ওয়ান হচ্ছে স্করপিয়ন, আর টু হচ্ছে একটা, আর তিন লিও, আর আচ্ছা বুঝতে পারছি। ওকে
Scorpio was the first one.
আচ্ছা বন্ধু, এখানে যেটা বলতেছে এইটা এখন হবে না, আমাদের যে ঘন্টাটা সেটা স্করপিয়ন যেটা সেটা আগে ঘটাইতে হবে। সো আমাদের ওই সাইডে যাইতে হবে। ওই সাইডে যাওয়ার জন্য আমরা কি করব? ওকে আচ্ছা আগে উপর দিকে উঠি।
এই যে এখানে একটা আছে, এই যে এটা হচ্ছে স্করপিয়ন, এটা কাজ হবে, এটা আগে করতে হবে।
Scorpio. Scorpio.
ওকে, এই যে একটা কাজ হইছে।
That did the trick. The Scorpio lock just released.
Okay, moving on to the next one.
okay, স্করপিয়নের যে লকটা ছিল সেটা কিন্তু সলভ হয়ে গেল। তার দুই নম্বরটা এখন কি আছে সেটা আমরা দেখব। দুই নম্বর হচ্ছে আমাদের আরেকটা আছে যেটা মানুষের মূর্তির মতো, সেটা আমরা দেখব। আচ্ছা, দুই নম্বর আমরা এগুরাজ দেখতে পাইতেছি, তো আমরা এটা এখন করে ফেলি। দুই নম্বরটা কোন দিকে আছে রে ভাই? স্করপিয়ন শেষ বন্ধু, দুই নাম্বারটা, দুই নম্বরটা ওই সাইডে ভাই। এরে আয় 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 আয়, এরে একদিকে উপরে উঠতে বাবা, বাম দিকে যাইতে হইব।
Oh.
ভাই রে ভাই, আজকে পর্বটা তো খুবই এক্সাইটিং। না এটা না, আমি এখানে আসলাম কেন, এটা না তো। তারপরে
Okay. Got it.
আচ্ছা, এখন এখানে আমাদের কোনো কাজ নাই, কারণ এইটা না।
Yeah, he's probably fine.
আচ্ছা, এটা কোনটা একটু মূর্তিটা মিলাই নেই।
Phone.
এটা হচ্ছে চার নাম্বার, আমাদের এখানে চার নাম্বার আসতে হবে, বাট এটা তো আমাদের না। এই যে পাইছি বন্ধু, পাইছি, নিচে নিচে নিচে। এই যে এটা হচ্ছে দুই নাম্বার। ওকে,
Query.
দেখি এটা দুই নাম্বার আমরা ঘুরাবো। ওকে, ওরে ভাই, ওরে ভাই, আল্লাহ রে, দিলে ও ওরে কান্না গেল রে। ওকে, এটাও কাজ হইছে। সো এখন আমরা দেখবো তিন নাম্বারটা। দুইটা লক কিন্তু আমরা ছুটাই ফেলছি, সম্ভবত মাটির নিচ থেকে কিছু বেরোবো মনে হয়।
Here.
তো নাম্বার থার্ড কোনটা? নাম্বার থার্ড হচ্ছে লিও। ওকে, লিও কিন্তু আমরা প্রথমে করতেছিলাম। ওকে, আবার উপরে উঠি। ওকে ওকে ওকে, লিও লিও লিও, এই যে লিও মানে বামেরটা না, লিও তো বামেরটা না মনে হয়। আরে আচ্ছা আচ্ছা বন্ধু, কাহিনী আছে। লিও বামেরটা না, লিও মনে ডান দিকেরটা না, ডান দিকে তো স্করপিয়ন। আচ্ছা লিও ওই ওই সাইডে আছে বন্ধু। ওকে, ওই সাইডে যেতে হবে। ওকে, না বন্ধু এদিকে তো লিওটা নাই। আরে বাইরে ভাই কি অবস্থা রে ভাই। ওকে পাইছি বন্ধু, লিওটা মনে এদিকে। ইয়াস ইয়াস, ওকে বন্ধু এখন আমরা পেয়ে গেলাম। ওকে কান্ডা গেল রে ভাই। এই যে লিওটা কিন্তু কাজ করছে। এখন সর্বশেষ যেটা আছে সেটা আমরা করে ফেলবো। আর একটা বাকি আছে। ওকে, না এটা না, এটা না, এটা ছিল লিওটা, আর এটা হচ্ছে ওপরের দিকে। ওকে, এই যে এটা, এটা ডান দিকেটা, ডান দিকেটা, ভাই ভাই ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে। মারে বাপ, যাইতে তো পারতেছি না। বল, এদিকটা যাওয়া যাবে না মনে হয়। না বন্ধু, এদিকটা যাওয়া যাবে না। ওকে, আমাকে ওই ঠিক বরাবর এই বরাবর যেতে হবে। ওকে হ্যাঁ ঠিক আছে, এবার এবার হবে। জাম্প। ওকে ওকে, দেখি এটা মনে হয় সর্বশেষ।
Taurus. The worst.
ওকে দেখি এবার কি হয়। ধামাকাদার কিছু হইতে পারে বন্ধু, জানি না, কারণ নিচের মাটি মনে ফাঁকা হয়ে যাবে। ওকে ডান, এই যে চারটাই কিন্তু কমপ্লিট।
Hey, that did it!
রে
Taurus is unlocked and Avery's sigil.
এই যে সিম্বলটা মিলছে। ও ভাই,
That's it. Nothing.
Well, hey, there is that big bell at the top.
এই যে এখন কিন্তু বেল্ট অটোমেটিক হচ্ছে।
Hey, those gears.
বন্ধু কি জানি, এই রে একটা সিঁড়ি নামছে, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। ওকে আচ্ছা, আমাকে ওদিকে যাইতে বলতেছে। ওকে ওকে,
Ah, damn it. It's going too fast to climb.
রে মাথার উপরে, এই রে বন্ধু কি একটা ভয় করতেছে বন্ধু, এটা ধরা যাবো না, ধরা যাবো না, না এটা ধরা যাবে না, একটু বুঝে বন্ধু। রশি দিয়া কি করতে কইতাছে, টানতে কইতাছে নাকি? না, ওকে উপর উঠি। ও বন্ধু বুঝছি বুঝছি বুঝছি, ওই যে একটা লক আছে বন্ধু, লকটা এরে আমি তো বুঝি নাই এতক্ষণে বুঝলাম। এই যে দেখো, এই যে এখানে একটা চাবি আছে, চাবিটা নিচে নামাইতে হইব ভাই। নামাইতেছি নামাইতেছি, সুলি ভাই পাইছি। ও ও এই যে চাবি নিচে নেমে আস। ঘড়িটা থামছে। ওকে, এরে খালি ঘড়ির টিকটক শব্দ হইতাছে এখন। এরে আবার চলতেছে, এই ভাই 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 উঠে গেছে আবার। তার মানে ও বুঝছি বন্ধু, এটা কিছুক্ষণ থেমা থাকবো, যতক্ষণ থেমা থাকবো ঠিক ততক্ষণের ভিতরে আমার এটা ভাই ভাই উপরে উঠতে হবে এবং ঘন্টার কাছে পৌঁছাইতে হবে। ওকে, ওট ওট ওট, আমি কিন্তু চলতি অবস্থায় উঠতে পারতাছিলাম না, এখন কিন্তু উঠতে পারতাছি। তাড়াতাড়ি ভাই, চললে আমি শেষ রে ভাই। আরে এই গেলাম গেলাম, এ ভাই চলে ভাই, এ এ বন্ধু সর্বনাশ। আচ্ছা বুঝছি, এবার সাবধান, এ দিলাম নামায়া। ওকে, করি বন্ধ কিছুক্ষণের জন্য আমি উপরে উঠলাম, কিন্তু যাবো কোন দিকে? এই যে এই এই চলতেছে চলতেছে, এই ভাই রে ভাই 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 ভাই, এই রে বাচ্চা বাচ্চা কোন রকম রে ভাই। তারপরে ওকে বন্ধু, ফাইনালি কিন্তু আমরা এই জায়গাটাতে চলে আসলাম এবং আমরা এখন কোন দিকে যাবো এখানে আমাদের পথ খুঁজতে হবে এবং ওই যে উপরে যে ঘন্টা সেখানে আমাদের পৌঁছাইতে হবে। সো বন্ধু, এমনি আজকে ভিডিওটা বড় হয়ে গেছে, তাই আমি এই পর্বটা আগামী থেকে আবার করবো বন্ধু। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক দিবা এবং ভিডিওটা শেয়ার করে দিবা। সো বন্ধু, দেখা হচ্ছে আগামী পর্বে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ তোমাকে।